হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম আবারও তোমাদের সাথে আরও একটি ব্লগ শেয়ার করার জন্য। গত ব্লগটা যেখান থেকে শেষ করেছি আজকে ঠিক ওইখান থেকে আবার স্টার্ট করছি। বোনের বাসায় আসার পরে একটু রেস্ট নিয়ে কাজে লেগে পড়েছি। একজনকে একটু কফি বানিয়ে দিতে হবে, তো ভাবলাম যে সবাই যেহেতু ব্যস্ত এই কাজটা আমিই করি। তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে যা যা যাবতীয় জিনিস লাগে সব কিছুই হাতের নাগালে পেয়ে গেলাম। যেহেতু আমি আরও একবার এসেছি, যার কারণে আমি জানি, মোটামুটি আইডিয়া ছিল যে কোথায় কি থাকতে পারে, তাই নিজের মতোই করে বানিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমার বোনের যেহেতু এখন পার্লারে যেয়ে সাজার মতো অবস্থায় নেই, যার কারণে পার্লারের লোক বাসায় এসেছে। তো যেহেতু এসেছে ওনাকে তো কিছু একটা দিতেই হবে করে। তো সবাই ব্যস্ত ছিল, তাই ভাবলাম যে আমি একটু কফি আর একটু রসমালাই দিই। আমরা বাসায় যেয়ে দেখি আমার বোনকে এখনো রেডি করাচ্ছে, মানে মোটামুটি সবাই হচ্ছে রেডি হওয়া নিয়ে ব্যস্তই ছিল। আর এখন যেহেতু প্রায় 1টা বা 2টার কাছাকাছি বাজে, তাই আমরা যত তাড়াতাড়ি সম্ভব রেডি হয়ে স্বাদের প্রোগ্রামটা স্টার্ট করব। রসমালাই বাড়তে বাড়তে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে ইদানিং ধরে কুমিল্লার যে রসমালাই, যেটা কেন জানি আমার ভালোই লাগছে না, আগের সফটনেসটা এখন নেই, মিষ্টিটাও অনেক বেশি দেয় আমার মনে হয়। আমার বোনের বাসায় যেহেতু স্পেস কম, যার কারণে ওদের পাশের আরেকটা ফ্ল্যাটের ছাদের মধ্যে হচ্ছে প্রোগ্রামটা করা হয়েছে, মানে ওদের পরিচিতই ছিল, যার কারণে ওইখানে আমরা এখন চলে যাচ্ছি। আর ছাদে এসে দেখি যে রোদের এত তাপ ছিল, ওই দিন সত্যি অনেক গরম পড়েছিল, যার কারণে আমাদের যাওয়ার প্ল্যান ছিল না। আর আপনারা তো জানেনই আমি গরম একদমই সহ্য করতে পারি না। আমার বোনকে ঘরোয়াভাবেই হচ্ছে স্বাদ দিয়ে ফেলেছে ওরা অনেক আগেই, যেহেতু এখন অনেকটা বেলা হয়ে গিয়েছে, এতক্ষণ তো আর স্বাদ না দিয়ে থাকবে না। আর এখানে শুধু খাওয়ার আয়োজন আর হচ্ছে ফটোশুট, ছবি টবি উঠানো এগুলোই হবে। তো আমরা খেতে বসে গিয়েছি, আমরাই ফার্স্ট ছিলাম। যেহেতু আমরা সবাই ব্যাক করব, যার কারণে হচ্ছে সবকিছুই একটু তাড়াহুড়ার মধ্যে করতে হচ্ছে, কারণ সন্ধ্যা নামার আগেই হচ্ছে বেরোয় পড়াটা বেটার, যেহেতু দেশের পরিস্থিতি এখন তো জানেনই সবাই। আর খাবারের মধ্যে ছিল হচ্ছে কাচ্চি, সাথে ছিল কাবাব আর সালাদ তো থাকবেই, পরে হচ্ছে একটা করে কোল্ড ড্রিঙ্ক। আর এখানে খুব সিম্পল সুন্দর করে করেছে ডেকোরেশন, যেখানে আমার বোনের কিছু ছবি টবি ফটোশুট করা হবে। তো আমার বোন, মা ওরা সবাই রেডি হয়ে চলে এসেছে, ওরা এখন খাওয়া দাওয়া করবে। আর আমি প্রাচ্যকে ওদের বাসায় নিয়ে যাচ্ছিলাম, যেহেতু ওকে খাওয়ানো হয়নি, ও ঘোরাঘুরি লাফালাফির মধ্যেই ছিল। আর এখন কোনো ছবি উঠানো যাবে না, আমার বোনকেও উঠাতে দেব না, কারণ এই গরমের ভিতরে কেউই থাকতে পারবে না। আমি ক্যামেরাম্যানও পেলাম না যে আমাকে কয়েকটা ছবি উঠিয়ে দিবে, রোদের এত তাপ। যেহেতু প্রোগ্রামটা ছিল 10 তলার উপরে, বুঝতেই তো পারছেন। আর আমার কাকাতো ভাইকে দেখে তো অবশ্যই আরো বেশি বুঝতে পারছেন যে কি পরিমাণ গরম ওই দিন পড়েছিল। তো এখন হচ্ছে আমরা বাসায় যাব, মানে আমার বোনদের বাসায় যেয়ে প্রাচ্যকে খাওয়াবো, আমরা একটু রেস্ট নেব যাদের খাওয়া শেষ। মোটামুটি আমরা অনেকেই গিয়েছিলাম, আমার মা বাবা ছিল, কাকাতো ভাই ছিল, কাকি ছিল, মাসি, মেসো, তারপরে আমরা দুই পিসি, আরও অন্যান্য বাড়ির থেকে আরও অনেকে গিয়েছি। মোটামুটি ভালোই ছিল দিনটা। মাঝখান দিয়ে অনেক কিছুই করা হয়েছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এখন হচ্ছে আমরা বেলা থাকতে থাকতেই বেরোয় পড়েছি, খুব বেশিক্ষণ লেট করিনি। খাওয়া দাওয়া সেরে 1-1.5 ঘন্টার মতো ওদের বাসায় ছিলাম, কথাবার্তা বললাম, সবাই মিলে একটু গল্প গুজব আড্ডা দিলাম, তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছি। আর দুঃখের বিষয় হচ্ছে এটাই, আমার বোনের সাথে একটা ছবিও তুলতে পারিনি, কারণ বলেই ছিল যে রোদ পড়ার পরে হচ্ছে ছবি টবি যা উঠানোর উঠানো হবে। তো এখন তো আমরা বেরিয়ে পড়েছি, তারপরে হচ্ছে আমাদের বিদায় দিয়ে ওরা ছবি, ফটোশুট, ভিডিও শুট যাই করা লাগে ওরা করবে, যার কারণে আমরা আর করতে পারলাম না। যেহেতু আমাদের ব্যাক করতে হবে, থাকার কোনো ওয়ে নেই, যার কারণে আপনাদের সাথেও আমি ওই ক্লিপগুলো শেয়ার করতে পারলাম না। মা বাবা আর বাড়ি থেকে আসা ওদেরকে বিদায় জানিয়ে আমরা বাসে উঠে পড়লাম। আর বাসে উঠে তো সবাই যে যার যার মতো ঘুম দিল, কারণ অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছে। 2-3 ঘন্টার জার্নিটা এমন ছিল, মনে হয় 2-3 দিন। এখন হচ্ছে ঘুমাতে ঘুমাতে আমরা আশা করি কুমিল্লা পৌঁছে যাব। তার আগে হচ্ছে প্রাচ্যকে কিছু সুন্দর সুন্দর জায়গা দেখাচ্ছিলাম, বিশেষ করে রাস্তার বাসগুলো একদমই মিস দিতে চাচ্ছিল না, যার কারণে ও ঘুমাচ্ছিল না। কিছুক্ষণ ঘুমানোর পরে দেখি আমরা কুমিল্লায় পৌঁছে গেলাম। আর একটু পরে বাসায় যেয়ে একটু ফ্রেশ হব, ফ্রেশ না হওয়া অবধি শান্তি নেই। আর এখানে প্রাচ্য ওর নতুন ঘড়িটা সবাইকে দেখাচ্ছে। ওর পাপা ওকে বাসে ওঠার আগে কিনে দিয়েছিল, আর এটাই ও এখন হাতে দিয়ে বারবার সবাইকে দেখাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছে, আমার পিসিকে দেখাচ্ছে। মানে ও অনেক এক্সাইটেড হয়ে গেল ঘড়ি। তো আজকের ব্লগটা এতটুকু পর্যন্তই, আপনাদের সাথে নেক্সট ব্লগে আবারও দেখা হবে। Tata, bye.